এখানে বাঁশ কাটা চলছে, আর এখানে আমরা পানির ব্যবস্থা করেছি। সমস্ত জায়গাটিকে প্রাণ আনতে আমাদের পানির পানির অপর নাম জীবন, সেই জায়গাটাতে আমরা পৌঁছাচ্ছি। পুরো জায়গাটাকে পানি দিয়ে আমরা একটা মাটির জীবনী শক্তি ফিরিয়ে আনার জন্য এই কাজটা করা হচ্ছে আজকে। এবং যে একটা আমরা ছোট করে ঘর নির্মাণ করছি, আপনারা দেখতে পাচ্ছেন তার প্রক্রিয়া চলছে। মাঝখানে খড়ের ঘর, বিভিন্ন প্রজাতির পাখি আছে, কাজের বিভিন্ন কাজের অংশ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বালু বালু মাটি।
কালকে যখন আমি এই কথাটা বললাম।
বাবু তোর নাম কি রে? আর তোর নাম? পানিয়া। তানিয়া। কি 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 ছবি তুলিবা লাগবে তোর? হবে? আচ্ছা। পাখির অভয়ারণ্য যেমন আমরা করছি, ইকো মিয়াওয়াকি বাগান, খেজুর বাগান, শিমুল বাগান, পলাশ বাগান, প্রায় তিরিশ প্রজাতির প্রায় তিরিশ প্রজাতির ফল থাকবে এখানে, ফলজ গাছ। চারদিকে আমরা একটা সুপারির আমাদের সুপারির গাছ থাকবে চারপাশে ঘেরা। পাশাপাশি আমাদের ওই সুপারি গাছের ফাঁকে ফাঁকে লেবু লেবু বিভিন্ন উন্নত জাতের উচ্চ ফলনশীল কিংবা দেশি লেবু যেগুলো আছে, যাতে আমাদের এই চারপাশে ভিটামিন সি এর ঘাটতিটা দূর হয় এবং আমার এই সুপারি থেকে একটা বাৎসরিক আয়ের একটা উৎস হতে পারে। এবং এখানে ঘিরে যে একটা বৃহৎ কর্মকাণ্ড হচ্ছে, এটা আসলে অনেক ব্যাপক। জেলা প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই, তাদের এরকম একটা মহৎ উদ্যোগে আমরা থাকতে পেরে আমরা কৃতজ্ঞতা বোধ করছি পরিবেশ বন্ধু ট্রাস্টের। এবং জেলাব্যাপী যে পাখির অভয়ারণ্য স্থাপন এবং বৃক্ষরোপণ কার্যক্রম চলছে, তারই অংশ হিসেবে পঞ্চগড়ে আমরা একটা পুরো জায়গা জুড়ে এখানে একটি ইকো পার্ক করতে চাচ্ছি।
সেই কার্যক্রম কিন্তু চলছে। তবে এখানে একটা পাশাপাশি আমাদের সুখবর হচ্ছে যে এখানে যেমন পঞ্চগড়ের চায়ের আমরা একটা স্বাভাবিকভাবে পেয়ে গেছি চায়ের দৃশ্যটা, গাছগুলোর যে সৌন্দর্য সেটা কিন্তু আমাদের এইটাকে আরও বেশি সৌন্দর্যমণ্ডিত করবে। এবং হচ্ছে যে সংলগ্ন যে এখানে পাথর উত্তোলন, বালু উত্তোলন হচ্ছে, আমরা ভবিষ্যতে যদি করতোয়া নদীটাকে নাব্যতা বাড়িয়ে এক্ষেত্রে পানি উন্নয়ন বোর্ডের আমরা সহযোগিতা পেতে পারি, নাব্যতা বাড়িয়ে এখানে কিন্তু আমরা কিন্তু নৌকা নৌকার যে নৌকা ভ্রমণের একটি ব্যবস্থা করতে পারি। চাচা কি বলে পাথর উঠেছেন নাকি? হাজিরাতে চলে আসেন রে বা, যাক পরিশ্রমী মানুষ।
এখানে ডাঙা নিয়ে আবার না
হ্যাঁ, ডাঙ্গা ডাঙ্গা খান ডাঙ্গা খানের ব্যবস্থা হবে।
কেন কদিন লোকলা ভাঙা ভাঙা শেষ করে যাচ্ছে।
মানে এটা যদি নদী ভাঙনটা যদি তোমার ভয় পাচ্ছেন নাকি?
হ্যাঁ ভয় পাচ্ছি বাবু, হট করে যদি নদী যদি বাড়ে যায় তখন তো মনে দেখলে ভাঙা চুরি সব তো আমাদের গ্রাম শহর নিয়ে চলে যাবে, ঘর বাড়ি শহরে চলে যাবে।
এবং এতে যে আমরা যে গাছপালা লাগাচ্ছি এটা কিন্তু একটা ভালো কাজ হচ্ছে না?
হ্যাঁ তখন এটা মানে এই গাছপালা লাগাচ্ছেন, মাটিটা শক্ত হয়ে থাকবে, গাছের শিকড় থাকবে, মাটিটা যাইতে পারবে না, শক্ত হয়ে থাকবে, ভাঙবে না আর। সব থেকে আলহামদুলিল্লাহ এটা সব থেকে ভালো।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, সবার জেলা প্রশাসন যারা জড়িত আছে সবার তারা দোয়া করবেন খালি।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি সকলের জন্য দোয়া করতেছি। আপনারা যে গাছ লাগাচ্ছেন আমি খুব খুশি। গাছ লাগালে মনে হচ্ছে লোকজন পশু পাখি সবাই এখানে মনে আরাম করতে পারবে, সৌন্দর্য ব্যাপার একটা।
দারুণ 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 চাচা, একটু দোয়া করবেন যারা যারা এই কাজের সঙ্গে আছে সবাই যা আল্লাহ কবুল করে।
আলহামদুলিল্লাহ। না গাছ লাগালে আমি খুব খুশি বাজি।
এই যে কার্যক্রম চলছে, গাছ ইনশাল্লাহ রোপণ হয়ে যাবে।
এই হ্যাঁ হুম
এটা কিন্তু চাচা ওই আমরা যদি এটা নৌকা বাইচ কিংবা বিভিন্ন ধরনের পানির উপর যে ভাসমান কিছু বিভিন্ন জিনিস কিন্তু করিয়া পারি, হ্যাঁ না পারিব।
হুম হ্যাঁ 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 পারবেন পারবেন পারবেন।
আর এই জায়গাটা কিন্তু এই ইকো পার্কের একটু পাশে, এই জায়গাখানে তোমরা খাস আছেন না?
হ্যাঁ এই যে গোটা খাসি পাতি থেকে শুরু করে না গোটা গরুটা খাসি আছে না।
আচ্ছা, তাহলে এই খাস খাজা কিন্তু আমরা এখন হচ্ছে যে একটা বাচ্চাদের একটা আনন্দের জায়গা কিন্তু করিয়া পারি।
হ্যাঁ আনন্দে, হ্যাঁ শিশু পার্কের মতো।
শিশু শিশু পার্ক, শিশু পার্ক কয় এটা, হ্যাঁ চাচা হইয়া আছে, মুইও কইয়া না।
হ্যাঁ শিশু পার্ক। হ্যাঁ আর এই যে এই যে পুকুরটা আছে না, এটা কিন্তু বিশাল গভীরতা, মনে হয় খারাপ।
হ্যাঁ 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 চাচা, এই এইটা এইটা এই পুকুরটা আইসো দি আইসো দি আইসো দি।
হ্যাঁ প্রচন্ড প্রচন্ড, হ্যাঁ প্রচন্ড গভীর।
হ্যাঁ হ্যাঁ, ওই গাছলা, ওই যে লম্বা গাছলা ওগুলো ডুবে যাবে, এত গভীর।
হ্যাঁ ডুবে যাবে, হ্যাঁ হেভি গভীর না।
তাহলে এইটা তো পানি শুকোবা না চাচা। এই এই জায়গাটা তো আমরা তাহলে মানে মাছ এবং পাশাপাশি অন্য কিছু করা যাওয়া পারে, হ্যাঁ না?
হ্যাঁ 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 মাছ চাষ করে আসবেন। এটা তো খাস, গোটা খাস, এখানে গোটা খাস একদম নদী পর্যন্ত চলে গেল।
এখানে তো খাসে নদী পর্যন্ত,
হ্যাঁ ওই যে ডাঙাটা আছে ওটাও খাস।
ওই ওইখান আছে না ওখান।
হ্যাঁ হ্যাঁ ওখান খাস।
ইস, এত সুন্দর জায়গা। ইনশাল্লাহ আমরা গোট এখানে কিভাবে আরো মানে সবার সহযোগিতায় করা যায় ওটা কিন্তু করিব আমরা।
এটা পুকুরটা তো বাজে বিশাল বড় ছিল, এই মানুষ পাত।
মানে চার বগলে বসার সিট করে দিবা আছেন,
হ্যাঁ হ্যাঁ চারপাশে বসার সিট করে দিলে মানুষ বসবে আসবে। ওখানে ওখানে একটা ওখানে একটা নৌকা করে দিতেন, মানুষ ওখানে গা গোসল দেবে।
মানুষ বসিবে এইঠে এইঠে একটা। হাই চাচা, তোমরা কি বেরেন দেছেন বাড়ি বাড়ি, মুই তো
হ্যাঁ মানুষ গোসল ধুবে, হেভি সুন্দর।
হ্যাঁ, গোসল করিবে, পাশাপাশি এইটে বসিবে, পানি শুকায় না।
হ্যাঁ, আর এটা তো পানি শুকায় না, না চৈত্র বৈশাখ মাসের মধ্যে
এটা নদীর মধ্যে এতক্ষণ পানি, তাহলে উঠে আর এতক্ষণ নিচত
এটা তোমার ডেজার্ট যে খুলছে না, বিশাল গর্ত, বিশাল গর্ত।
বিশাল গর্ত, গাছলাও ডুবে যাবে।
হ্যাঁ,
তো এই এটা ঘিরে একটা কাজ হওয়া পারে।
এটা একটা মানুষ, আপনাকে বললাম বাবা যে মাছ ছাড়তে পারবেন এবং চতুর্পাশে বসার সিট করে দিলে মানুষ এখানে এসে আড্ডা মারবে, হেবি সুন্দর হবে জায়গাটা। ওই তো বললাম, ওই যে মাঝখানে যে উঁচাটা দেখতেছেন ওইটা, ওটাও খাস।
ওই মাঝখানে ওইটা।
হ্যাঁ, ওই যে ওইটা, ওটাও খাস।
হুম,
আপনি টিএম সাহেবকে বলে ওটাও নিতে পারবেন,
যাক আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।
বুঝলেন না?